অনেক দিন পর চলে আসছি আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে সো অনেক অনেক জামা দেখবো আজকে তার মধ্যে দেখেন আমি অলরেডি হাতে অনেক এক্সক্লুসিভ ও মাই গড এটা এত এক্সক্লুসিভ লাইক মানে সুপার হ্যাঁ কি যে সুন্দর এটার জাস্ট ওয়ার্কটা দেখেন হ্যাঁ কিন্তু সামনের ওয়ার্কটা মানে এটা দেখে আমার কাছে মনে হচ্ছে যে এটা আমি নিয়ে নেই জাস্ট এক পিসি আসছে কি যে দারুণ একটা ড্রেস এইটার স্লিভটা একটু দেখাই এই যে দেখেন স্লিভ ঠিক আছে ওনাটা আচ্ছা দুইজন থাকো আমাকে একটু ফার্স্ট ফার্স্ট ড্রেস দিয়ে দিবা এটা হচ্ছে ড্রেসের অপর পাশটা পুরো অপর পাশে কাজ কি যে সুন্দর ড্রেসটা ড্রেসের ভিতর কিন্তু একটা ইয়ে আছে আর এখানে আপনার এই যে এরকম করে এটা আমি একটু দেখে এটা সুন্দর ব্যালেন্স হবে হ্যাঁ জিনিসটা এই যে দেখেন এরকম মতি দিয়ে পুরো এই জিনিসটা করা আছে এটা এটা হচ্ছে এটার অপর পাশটা ওরনাটা মানে এটা একেবারে ব্রাইডাল একটা কালেকশন হ্যাঁ ওয়েডিং সিজনের জন্য কেউ যদি নিতে চায় অবশ্যই দেখে নিতে পারেন অনেক সুন্দর এটা কিন্তু পাকিস্তানি একটা কালেকশন এর সাথে আমি আজকে আরো সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আমার পরা ড্রেসটা কিন্তু অ্যাভেলেবল আছে হ্যাঁ আমার পরা ড্রেসটা আপনারা শোরুমে অ্যাভেলেবল পাবেন যারা জয়েন করছেন এসে আমাকে একটু জানান সাউন্ড এন্ড নেট সবকিছু ওকে আছে কিনা আমি অনেকদিন পর শোরুম থেকে লাইভে আছি সো আমি জানি না আমি আসলে ওয়াইফাই দিয়ে আসলে ভালো হতো আমার এখন আসার পরে মনে হয়েছে কেমন আছো আপু এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি আপনারা কেমন আছেন দেখেন অনেক সুন্দর সুন্দর হ্যাঁ পূজা স্পেশাল আজকে আমি আপনাদেরকে প্রায় 30 40 টা ড্রেস দেখাবো সো আমি খুব फास्ट फास्ट করব যারা যারা আছে একটু এসে আমাকে জানাবেন সবকিছু क्लियर আছে কিনা নাই អាប់ থ্যাংক ইউ সো মাচ এই যে এইগুলা কিন্তু ফোর পিসের ড্রেস হ্যাঁ অর্গান্জি কাতানের মধ্যে আছে খুব জলদি জলদি করে দেখাই দেখেন নিচের আপনার এই পোর্শনগুলো খুবই সুন্দর এখানে কিন্তু আপনি সার্ভাস আগামীকাল ফ্রাইডে আছে যদি শোরুমে চলে আসেন এগুলো এসে দেখে নিতে পারবেন হ্যাঁ অনেক অনেক ড্রেস দেখবো আমরা হ্যাঁ একজন এই সাইডে আসো এই সাইডে আসো এই ড্রেস গুলো দিয়ে দিই আচ্ছা এটা হচ্ছে গিয়ে আরেকটা সুন্দর এটা হচ্ছে গিয়ে পার্পেল এর মধ্যে খুবই দারুণ একটা কালেকশন এখানে কিন্তু আপনি নেকের ভিতরে ইয়া পাচ্ছেন হ্যাঁ অর্গ্যানজার ভিতরে এই সব কাতান কিন্তু আমাদের সুপার ডুপার হিট খুবই পছন্দের জিনিস ফোর পিসের ড্রেস আস্তর সালোয়ার সবকিছু সহ আপনারা পেয়ে যাবেন হ্যাঁ এই হচ্ছে গিয়ে এইটার দোপাটটা আমি খুব ফাস্ট ফাস্ট আজকে ড্রেসগুলো দেখাবো ওকে আচ্ছা এইটা এর ছাড়া আমি কিন্তু খুব সুন্দর একটা এক হাজার টাকা ড্রেস পরে আছি এটা আপনারা যমুনাতে মানে এখনো আসেনি এটা জাস্ট একদম নতুন তো এটা হচ্ছে কি আপনারা আসলে পেয়ে যাবেন যমুনায় আসলে এই ড্রেসটা পাবেন ঠিক আছে এই ড্রেসটা আমি দেখাবো আপনাদেরকে প্রাইস আমি আগেই বলে কালেকশনগুলো এক হাজার টাকা হচ্ছে আপনাদের যে টাকা ব্ল্যাক ওয়াও এইটার নিচের অংশটা খালি দেখেন এই যে দেখেন দেখেছেন কি যে সুন্দর আর এইটার যে ইয়াটা কাতানটা এটা হচ্ছে মিনাকারি কাতান অসাধারণ কালেকশন অসাধারণ হ্যাঁ এগুলো কিন্তু সব নতুন নতুন আসছে আমাদের ফোর পিসের এর কালেকশন একেবারে ব্র্যান্ড নিউ এগুলো কিন্তু কখনো লাইভ হয়নি কিছু হয়নি আপনারা আসলে এগুলো এইটার কাতানটা কিন্তু দারুণ সুন্দর ব্ল্যাক এর মধ্যে এটা কিন্তু আপনি মিনাকারি করা কাতানটা পাচ্ছেন হ্যাঁ এই যে মিনাকারি করা অপর পাশটা দেখলে বুঝতে পারবেন মিনাকারি করা আছে ঠিক আছে আচ্ছা প্রাইস হচ্ছে কি আপনার তেইশশো রেঞ্জের ভিতরে হবে এছাড়া আমি আরো কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি আজকে প্রচুর প্রচুর ড্রেস দেখাবো এই যে দেখেন এটা হচ্ছে আমাদের একেবারে অরিজিনাল ব্র্যান্ডেড হ্যাঁ ইন্ডিয়ান যেগুলো হয় আপনার একদম খুবই সুন্দর লাকনাবি ওয়ার্ক করা আছে পুরোটাতে এরকম সুন্দর করে কাজ করা আছে ডিজিটাল প্রিন্টের উপরে আমার লাইফটা হচ্ছে কি ইয়া হয়ে গেল মানে কানেকশনটা লুজ হয়ে গেল আমাকে একটু জানাবেন তো লাইফটা কি ক্লিয়ার আছে কিনা হ্যাঁ যারা যারা আছেন সাউন্ড শোনা যাচ্ছে কিনা আমাকে একটু জানান তো আপুরা লাইফটা কি ওকে আছে আমাকে কি শোনা যাচ্ছে আমাকে একটু জানাবেন লাইভটা কি আমাকে শোনা যাচ্ছে আমাকে একটু জানাবেন হ্যাঁ একটু কমেন্ট করবেন তো একটু কমেন্ট করবেন আচ্ছা আজকে আমি কমেন্টে আসেন আপনাদের জন্য একটা কিছু দেই আমাকে আজকে কি দেওয়া যায় আজকে কি দেওয়া যায় একটা ফোনের মধ্যে আমার লাইভটা ওপেন করে রাখো তো আমি কিছুক্ষণ পর এক একজনকে নিব হ্যাঁ একটা ফোন যেটা নাকি আমি নিতে পারবো এমন একটা ফোনের মধ্যে লাইভটা ওপেন করে রাখো আচ্ছা আমি বলছি আজকে হচ্ছে গিয়ে আমি আপনাদের থেকে আজকে কয়জনকে নিব বলেন আজকে কয়জনকে নিব এখনই নিয়ে নেই আচ্ছা যারা আছেন যারা অলরেডি কমেন্ট করেছেন আমি যাদেরকে অলরেডি কিছু বলি নেই তাদের মধ্যে থেকে আমি একজনকে নিয়ে নেই আজকে যারা যাদের কমেন্ট নিব আমি জানি না কয়জনের কমেন্ট নিব আজকে আমি আমার মন মতো হ্যাঁ মন পছন্দ মতো নিব অনেকের কমেন্ট নিব যাদের কমেন্ট নিব সবাই গিফট বাউচার পাবেন আচ্ছা ঠিক আছে তো এই ফোনটা তুমি একটু এদিকে চলে আসো তো তোমার ফোনটা হ্যাঁ দাও একটু পরপর আমি এখনই একটা কমেন্ট নিয়ে নিচ্ছি হ্যাঁ যাকে নিচ্ছি ইয়া গিফট ভাউচার পাবেন ঠিক আছে আমি এখনই একটা কমেন্ট নিয়ে নিচ্ছি আচ্ছা ক্লিয়ার না আপু হ্যাঁ আপু ক্লিয়ার হয়ে যাবে হ্যাঁ একটু আগে এই যে আমি এখনই একজনের কমেন্ট নিয়ে নিচ্ছি যারা প্লেইন এত কমেন্ট করেছেন রেডি হাই আপু শ্রাবণী রিপন শ্রাবণী রিপন আপুকে নিয়ে নিলাম আমাদের দুই বছর ধরে ফলোয়ার আচ্ছা আজকে আমি অনেকের কমেন্ট নিব লাভ লাইক ওয়াও কমেন্ট শেয়ার সবকিছু করতে হবে আমি আপনাদেরকে হচ্ছে গিয়ে গিফট ভাউচার দিব আজকে ঠিক আছে গিফট ভাউচার দিব ওকে ঠিক আছে সো যারা যারা আছেন অবশ্যই কমেন্ট করতে থাকেন আচ্ছা এইটা হচ্ছে গিয়ে ওয়ান দেখেন ওরে বাবারে বাবা এটার কালারটা তো দারুণ কি সুন্দর এটার মধ্যে কিন্তু পুরোটা কাজ করা পাচ্ছেন অস্বাভাবিক সুন্দর সবাই কমেন্ট করেন প্লেন কমেন্ট থেকে নিব ঠিক আছে প্লেইন কমেন্ট থেকে নিচ্ছি এই যে ওর নাটা ওরে মাই গড পুরোটাই কিন্তু এটা হচ্ছে পিকক গ্রিনের ভিতরে অসম্ভব সুন্দর ফোর পিসের ড্রেস আছে ফোর পিসের ড্রেস হ্যাঁ আচ্ছা এগুলো হচ্ছে গিয়ে আপনার আড়াই হাজার রেঞ্জের ভিতরে আড়াই হাজার রেঞ্জের ভিতরে হবে ওয়াও এইটা দেখেন এই কালারটা ইউনিক যারা যারা আপনার হচ্ছে গিয়ে চান যে আপু আমার স্কিন সব কালার মানায় না এই যে দেখেন এইটা নিবেন অবশ্যই মানাবে এটা কিন্তু অনেক সুন্দর একটা স্কিন কালার মানে একদম খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে ব্রাউন কালার আর যারা যারা লাইভে আছেন সবাই কমেন্ট করেন প্লেন কমেন্ট থেকে নিব গিফট ভাউচার পাবেন হ্যাঁ প্লেন কমেন্ট থেকে নিব স্লিভের কাপড় সব আলাদা আছে জলদি জলদি দাও দাও এই এই যে হচ্ছে কি এটা আজকে অনেক ড্রেস দেখাবো জলদি হ্যাঁ আজকে শোরুমে যেহেতু আসছি প্রচুর কালেকশন দেখাবো এই যে ধরো ধরো একজন ধরো নাহলে তো ফেলে দিতে হবে মাটিতে আচ্ছা আপু তোমাকে খুব সুন্দর লাগছে প্লেন কমেন্ট থেকে নিব প্লেন কমেন্ট আরে জলদি করো তোমরা কি করো আপু এগুলো এগুলো ভালোবাসা আচ্ছা আমাকে কিছু পাকিস্তানি কালেকশন দিও পাকিস্তানি লনের যে কালেকশন গুলো আছে ওগুলো দিও আচ্ছা এইটা দেখেন এটা অরেঞ্জের ভিতরে আছে আজকে মিক্স ম্যাচ করে অনেক কালেকশন দেখাবো আপনাদেরকে আমি পাকিস্তানি এক্সক্লুসিভ শিফনের ড্রেসও দেখাবো এই যে এটা হচ্ছে গিয়ে দোপাটাটা হ্যাঁ অসম্ভব সুন্দর ফোর পিসের এই ড্রেসগুলো এটা কিন্তু গাজরি কালার ঠিক আছে গাজরি এখন আমি আমার পছন্দ মতো ড্রেস দেখাবো আচ্ছা আমার ড্রেসটার প্রাইস হচ্ছে এক টাকা আমার ড্রেসটা নিয়ে আসো আমার ড্রেসের প্রাইস হচ্ছে এক টাকা অনলি এক টাকা আমার এই সুন্দর ড্রেসটা পাবেন এটার ওনাকে আমি একটু দেখাই আমি এখনই আবার আরেকজনের কমেন্ট নিব ঠিক আছে এখনই আরেকজনের কমেন্ট নিব ওরনাটা দেখেন কি যে সুন্দর এটা কিন্তু ওরনা আমি একেবারে কিছুই মানে ইউজ করি নাই হ্যাঁ একদম যেভাবে দেখতে পাচ্ছেন না কিন্তু আমার এভাবেই ছিল এভাবেই আমি যে মানে জার্নি করে আসছি এভাবেই আসছি এটা কোনো কিছু আপনার করতে হবে না হ্যাঁ দেখেন কি যে সুন্দর এই ড্রেসটা প্রাইস হচ্ছে অনলি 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 এক টাকা মাত্র এক টাকায় এত সুন্দর একটা কটনের ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মানে এটার কাপড় পেলে যদি আমাকে মানে আপনারা গুড রিভিউ না দিয়েছেন আমার নাম পাল্টায় আমি নাম রাখবো এত সুন্দর কাপড়ের মধ্যে এটা আছে জাস্ট আমেজিং একটা ফেব্রিক্সের ভিতরে এই ড্রেসটা আছে খুবই সুন্দর একটা কালেকশন এটা কিভাবে হইলো জিনিসটা একটু উল্টাপাল্টা মনে হচ্ছে কেন হ্যাঁ ভাজটা ঠিক করে দাও যেন স্লিপটা আলাদা করে আসে আপু অনেক সুন্দর চমৎকার সুন্দর আমার ড্রেসটা প্রাইস হচ্ছে এক হাজার টাকা মাত্র অনলি এক হাজার এটা খুবই সুপার ডুপার হিট একটা ডিজাইন হিট একটা কালেকশন হ্যাঁ এই যে দেখেন এই হচ্ছে কি আপনার ড্রেসের সামনের পোর্শন গলাটা আপনার এভাবে পড়বে আমি একটু ক্লোজ করে দেখে এটা ডিজিটাল প্রিন্ট করা আছে গলার প্রিন্টিংটা অনেক অনেক সুন্দর এটা হচ্ছে টাইডাই স্টাইলে করা কিন্তু এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা ঠিক আছে এই যে এই হচ্ছে নিচের অংশটা প্রিন্টিং গুলো আপনার একেবারে ফাটার উপর ফাটাফাটি হবে হ্যাঁ আচ্ছা আমি এই এখন আরেকজনের কমেন্ট নিব যারা যারা লাইভে আছেন কমেন্ট করতে থাকেন এটা হচ্ছে ড্রেসের অপর পাশটা এই যে এই হচ্ছে ড্রেস আর এই ড্রেসটা এই যে একটা স্পেশাল বিষয় হচ্ছে কি দেখেন এগুলো কিন্তু অনেক ভালো লাগে হ্যাঁ মানে বানিয়ে পড়লে যে স্ট্রাইপ যে ড্রেসগুলো গুলো এগুলো কিন্তু সাইড থেকে দেখতে সাইডের ও মানে পোর্শনটা আপনারা দেখে নিন এইভাবে কিন্তু মানে খুব সুন্দর লাগবে সোজা কথা দেখতেই তো পারছেন বুঝতেই পারছেন এরকম আসবে হ্যাঁ আর এটা অনলাইনে অ্যাভেলেবল আছে আর আমাদের শোরুমে তো অ্যাভেলেবেল আছেই হ্যাঁ শোরুমে অ্যাভেলেবল বলতে হচ্ছে কি শোরুমে আসছে আসলে আপনারা পেয়ে যাবেন এই যে দেখেন স্লিপ হাতার ডিজাইনটা জাস্ট জাস্ট দেখেন কি যে সুন্দর রেড সুন্দর একটা কালেকশন এটা আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এক হাজার টাকায় ঠিক আছে শোরুমে অনলাইনে দুই জায়গাতেই অ্যাভেলেবল খুবই সুন্দর একটা কালেকশন আমি এখন কমেন্ট থেকে একজনকে নিব আমাকে একটু ফোনটা দাও আমি কমেন্ট থেকে একজনকে এখন নিয়ে নিব হ্যাঁ মার্শাল্লাহ চার হাজার মানুষ চলে আমি কমেন্ট থেকে যারা আছেন একটা প্লেন কমেন্ট করে দেন আমি এখনই কমেন্ট থেকে একজনকে নিব হ্যাঁ এই যে কমেন্ট রেডি ওয়ান টু থ্রি আমি কিন্তু এই যে এখন যাকে নিলাম আমি প্রিয় সিনুর আপুকে নিয়েছি আচ্ছা এক্সিলেন্ট আপু লিখেছে থ্যাংক ইউ সো মাচ আপু থ্যাংক ইউ সো মাচ কমেন্ট করার জন্য আচ্ছা প্রিয় সিনুর আপু আপনার কমেন্ট আমি নিয়ে নিলাম আচ্ছা এখন আমি লাইভ থেকে বের হয়ে যাও হ্যাঁ লাইভ থেকে বের হয়ে যাও আবার হচ্ছে গিয়ে নতুন করে লাইভে ঢুকছি এই যে লাইভ থেকে বের হয়ে গেলাম ঠিক আছে বের হয়ে গেলাম আবার নতুন করে লাইভে ঢুকে গেলাম ঠিক আছে তো এখন যারা আছেন কমেন্ট করতে থাকেন এইটা দেখেন অসম্ভব সুন্দর এই ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র এক হাজার টাকা শুধুমাত্র এক হাজার টাকা স্লিভটা কিন্তু আপনার এই যে অপর পাশে হবে ঠিক আছে স্লিভটা অপর পাশে এই যে নিচের দিকে হবে স্লিভের ডিজাইনটা অনেক সুন্দর ওকে এই হচ্ছে গিয়ে আমার ড্রেস এইটার সাথে আপনাদের ম্যাচিং প্যান্ট তো হয়েই যাচ্ছে ওরনাটা খুবই পাতলা একটা সুন্দর একটা কাপড়ের মধ্যে আছে ওর না অসম্ভব সুন্দর আর এই সাইডটা একটু দেখেন এই সাইডটা হচ্ছে কি আপনার অফ হোয়াইটের মধ্যে আছে একটা স্ট্রাইপ টাইপের ডিজাইন দিয়ে জিনিসটা করা আছে এই জায়গাটা রেড ফ্লাওয়ার দিয়ে আপনার হচ্ছে গিয়ে জিনিসটা কি ইয়া করে দিয়েছে যেটা আপনার এই যে 슬ীভের সাথে ম্যাচিং করে হয়ে যাচ্ছে মিডলে আপনার ব্লুইশ টাইপের ফ্লাওয়ার হ্যাঁ অনেক সুন্দর যারা যারা লাইভে আছে আমি তো অলরেডি দুইজনকে নিয়েছি আমি আরো আপুকে নিব হ্যাঁ আজকে লাইভ আমি যতক্ষণ চালাবো কন্টিনিউ আমি হচ্ছে গিয়ে কমেন্ট থেকে লাভ লাইক ওয়াও থেকে আমি নিতে থাকব সবাই লাভ লাইক ওয়াও কমেন্ট শেয়ার করতে থাকেন হ্যাঁ এগুলো এটার প্রাইস থ্রি পিসেসের প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র এক হাজার টাকা থ্রি পিসেসের প্রাইস শুধুমাত্র এক হাজার অনলাইনে অ্যাভেইলেবল আছে অনলাইনে অর্ডার প্লেস করতে পারবেন ঠিক আছে এইটার আমি প্যান্টটা দেখাচ্ছি যাদের কাছে ভালো লাগছে এটা স্ক্রিনশট নিয়ে নিবেন স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দেন স্টাইলকেও পেজে মেসেজে ঠিক আছে পাঠিয়ে দেন স্টাইলকেও পেজে মেসেজে পূজা স্পেশিয়াল আমাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন আসবে মানে আপনারা অবশ্যই শোরুমে আসবেন এই যে দেখেন এগুলো হচ্ছে গিয়ে পাকিস্তানি পিওর লনের উপরে ঠিক আছে আমি এখন আরেকজনে কমেন্ট নিব এই যে দেখেন এই জায়গাটা কিন্তু আপনার হচ্ছে এমব্রয়ডারি করা হয়ে যাচ্ছে নিচের অংশে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছেন এইটার ওরনা দেখলে মানে আমাকে জাস্ট থ্যাঙ্কস দিবেন যে আপু এত সুন্দর একটা ড্রেস দেখিয়েছেন এই যে দেখেন ওরনাটা খালি দেখেন কি যে ফাটাফাটি সুন্দর রে ভাই এটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে কোটার মধ্যে ওড়নাটা আছে পাকিস্তানি এটা অপর পাশ আছে আর প্যান্টের কাপড় এটার মধ্যে দেওয়া আছে হ্যাঁ পাকিস্তানি পিওর লনের উপরে নেক্সট ওয়ানে চলে যাচ্ছি এগুলো দেখলে খুশি হয়ে যাবেন এগুলো এত সুন্দর সুন্দর ড্রেস ওয়াও ও মাই গড জাস্ট ওয়াও কি যে সুন্দর এটা দেখেন অরেঞ্জের মধ্যে নেকে কিন্তু আপনি হচ্ছে কি এমব্রয়ডারি করা পাচ্ছেন এইটা তো দেখেন এটা খালি নিচের পোর্শনটা দেখেন এই যে অস্বাভাবিক সুন্দর এই ড্রেসটা ভাই এইটা আমার নিয়ে যেতে হবে এইটা অস্বাভাবিক সুন্দর এটা আমার নিয়ে যেতে হবে দেখেন এটা যে কি ভালো লাগছে আরে মাই গড ও মাই গড এটার ওড়না দেখেন মাই গুডনেস অসম্ভব সুন্দর ওড়নাটা দেখেন ওড়নার দেখেন খালি মানে খুবই সুন্দর হ্যাঁ এটা মানে সত্যি সুন্দর এই যে দেখেন এইটা নিয়ে নেন আপুরা এটা নিয়ে নেন এটা একটু আলাদা করে রাখো তো এটা নিয়ে যাব আচ্ছা তারপরে আরেকটা দেখেন এটা টাইডাই স্টাইলের ভিতরে এটা যে কি মানে এগুলো যে কি সুন্দর সত্যি নেকের মধ্যে আপনি হচ্ছে কি এমব্রয়ডারি করা পাচ্ছেন অসম্ভব সুন্দর ও আচ্ছা নেকে না তো এটা আপনার ফুল ইয়াতে এমব্রয়ডারি আছে এই যে এগুলো আপনার এমব্রয়ডারি হ্যাঁ পুরোটা অল মানে অল ওভার বডিতে এটা হচ্ছে এমব্রয়ডারি আছে আসেন এটার ওরনাটা দেখি কি যে নাই সেটা শিফের ভিতরে আছে হ্যাঁ শিফনের মধ্যে এই যে দেখেন এখানে সাইডে কিন্তু আপনি কাজ করা পাচ্ছেন টাইডাই স্টাইলটা জাস্ট অস্বাভাবিক সুন্দর এই হচ্ছে গিয়ে ড্রেসের অপর পাস আর প্যান্টের ফেব্রিক আমি এখন আবার আরেকজনের কমেন্ট নিব যারা কমেন্ট করছেন অবশ্যই একটু শেয়ার করে দেন ঠিক আছে আমি কিন্তু অলরেডি প্লেন কমেন্ট থেকে নিয়ে নিয়েছি আমি এখন আরেকজনের কমেন্ট নিব ইয়েলোর ভিতরে এইটা তো আপনাদের মোস্ট ফেভারেট কালার আমার ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে এক হাজার টাকা মাত্র হ্যাঁ আমার ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে এক হাজার টাকা মাত্র এই যে আপনাদের এটা মোস্ট ফেভারেট কালার এটা কিন্তু আপনার ব্যাম্বার শিফর্ন এর হয়ে যাবে দুপাটার পাশে আপনার এমব্রয়ডারি করা আছে এই হচ্ছে গিয়ে প্যান্ট আর ড্রেসের অপর পার্ট স্লিভস এর কাপড় সব আলাদা দিয়ে আছে পাকিস্তানি পিওর লনের ভিতরে দেখাচ্ছে আচ্ছা এই রেড যে ফ্লাওয়ার গুলো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু এমব্রয়ডারি করা এটাও এম্বয়ডারি এগুলোর মধ্যে কিন্তু এমব্রয়ডারি পরিমাণ বেশি আছে ঠিক আছে আর এগুলো এখন আসলে আপনারা এখনই পাবেন এগুলো সব আমাদের স্টকে ওয়াও ও মাই গড ইট ও হবে কি যে সুন্দর এটার গলাটা দেখেন খালি মানে শেষ এই যে দেখেন কি সুন্দর এইটার নিচের অংশটা দেখি আসেন ওরে বাবারে বাবা এগুলো তো এগুলো বেশি দেখাবো না এগুলো বেশি নাই হ্যাঁ সো এগুলো আসলে তাড়াতাড়ি করে নিয়ে যেতে হবে এই যে দেখেন এটার ওর্ণাটা দেখেন কন্ট্রাস্টের মধ্যে হ্যাঁ ম্যাজেন্টা কন্ট্রাস্ট আর প্রিন্ট আরে বাবারে বাবা এই যে দেখেন সাইডে কিন্তু আপনারা এমব্রয়ডারি করা পাচ্ছেন ওর না শিফনের মধ্যে প্যান্ট আছে খুবই দারুণ আপুর এগুলো খুবই দারুণ আমার ড্রেসটা প্রাইস হচ্ছে শুধুমাত্র এক হাজার টাকা এখন চলে আসছে আমার মনের মতো ড্রেস এইটা একেবারে রীতিমতো আমার মনের মতো ড্রেস দেখেন পুরো মধ্যে করা হয়ে যাচ্ছে আপনার আরে বাবা রে বাবা কি যে সুন্দর এটার তো আমি বুঝাতে পারছি না এটা সৌন্দর্যটা এই যে দেখেন এখানে কিন্তু আপনার এই যে সিকোয়েন্স করা আছে হ্যাঁ মানে এটা যে কি সুন্দর এটা আমি আসলেই বুঝাতে পারছি না এটা সৌন্দর্যটা এটা আপনারা সামনে এসে এটা দেখে তারপর আমাকে বললেন এটার ওনা মানে এটা এটা আমাকে নিতেই হবে দেখেন এটা আমাকে নিতেই হবে এটা এটা মানে যে আমার মতো পাবলিকরা যারা আছেন তাদের এটা নিতেই হবে দেখেন এটা কিন্তু পুরো কোটার ভিতরে জাস্ট ডিসেন্সিটা দেখেন হ্যাঁ এখানে কিন্তু আপনার এই যে করে এটা হচ্ছে গিয়ে এমব্রয়ডারি সিকোয়েন্স জিরো সাইজের সিকোয়েন্স করা আছে ওড়নাটা খালি দেখেন মানে এটা বলেন আপনারা বলেন এই ড্রেসটা বানায় পড়লে পুরীর থেকে কোন অংশে কম লাগবে না হ্যাঁ পরীর থেকেও বেশি সুন্দর লাগতে পারে বলা যায় না কি যে সুন্দর এইটা কি যে সুন্দর আচ্ছা এইটা পরে কেউ যদি যায় তাইলে তো শেষ শেষ তাইলে হ্যাঁ মানে আর এই আর কোনো কিছু লাগবে না এই যে দেখেন আরেকটা ওরে মা গো মা এইটা আমি নিবই নিব ওইটা যদি নাও নেই এটা নিব এই যে দেখেন কি যে ফাটা ফাটি রে বাবা রে বাবা এত সুন্দর এত সুন্দর সুন্দর ড্রেস কেমনে কি আমার শোরুমে এত সুন্দর সুন্দর ড্রেস আমি জানি নাই হ্যাঁ রে এই যে দেখেন কি অবস্থা আমার তো নিজেরই মানে একেবারে তো মানে লোক সামলাইতে পারতেছি না সিরিয়াস অবস্থা তো দেখা যায় এইসব ড্রেস কেমনি কি অনেক সুন্দর এটা পুরো অনেক সুন্দর আল্লাহ এইসব ড্রেস দেখে আমারই আমারই বুকে ব্যথা শুরু হয়ে গেছে হ্যাঁ এগুলো অনলাইনে অ্যাভেলেবল আছে আচ্ছা এইগুলা বলে অনলাইনেও অ্যাভেলেবল ও মাই গড আচ্ছা এই হচ্ছে কি আপনার সুন্দর একটা খুব সুন্দর একটা কুসুম কালার বলা যায় হ্যাঁ ডিমের কুসুমের কালার এই যে দেখেন এগুলো কালার আর প্রিন্ট ওরনা দেখেন আরে বাবারে বাবা এটা কিন্তু আবার একটু কটন স্টাইল জড়ি দেওয়া আছে ওরনার সাইডে আপনি হচ্ছে গিয়ে এমব্রয়ডারি করা পাচ্ছেন অস্বাভাবিক সুন্দর হ্যাঁ আর এখানে আমার আচ্ছা আমি এখন কমেন্ট নিয়ে নিব এখন আমি একজনে কমেন্ট নিয়ে নিব হ্যাঁ অনেকক্ষণ ধরে বলছি কিন্তু এত সুন্দর সুন্দর ড্রেস আমি মানে ড্রেস হাতে থেকে আর যে কমেন্টটা নিব সেটাও আমি পারতেছি না আচ্ছা যারা যারা লাইভে আছেন সবাই একটু কমেন্ট করবেন তো এই যে দেখেন ওয়াও এইটা আবার হচ্ছে গিয়ে স্মোকি ওরে বাবারে বাবা এটা নিচে আবার চিকেন কারি আছে নিচে না তো ফুল বডি এটা চিকেন কারি হাই হাই কি অবস্থা দেখেন পুরো বডি এটা চিকেন কারি ওয়ার্ক করা এটার ওড়না দেখেন এটার ওড়না দেখে যদি মাথা ঘুরায় না পড়েছেন দেখেন কি যে সুন্দর রেগুলার ওড়না ও মাই গড কি যে সুন্দর দেখেন আরে বাবা রে বাবা মানে ইম্পসিবল ব্যাপার স্যাপার দেখা যায় ইম্পসিবল ব্যাপার স্যাপার হ্যাঁ এত সুন্দর ড্রেস এত সুন্দর আচ্ছা আমি এখন একজনের কমেন্ট নিয়ে নিব না যতই সুন্দর ড্রেস এখন আমার হাতে আসুক আমি এখন একজনের কমেন্ট নিব ঠিক আছে এই যে রেডি ওয়ান টু থ্রি আচ্ছা কানিস ফাতেমা আপু লিখেছে সুপার কালেকশন কনগ্রাচুলেশন থার্ড তিনজন আপুকে নিলাম হ্যাঁ কানিজ ফাতেমা আপু লিখেছে সুপার কালেকশন আপু শেয়ার করেছে আমাদের টপ ফ্যান প্লাস হচ্ছে গিয়ে কমেন্ট করেছে প্লাস আমাদের নিউ ফলোয়ার কংগ্রেচুলেশন আপু নতুনদের মধ্যে থেকে একজনকে নিয়েছি হ্যাঁ নতুনদের মধ্যে এখন আমি লাইভ থেকে আবার বের হয়ে যাচ্ছি আমি এখন বলি আমি এখন লাভ লাইক ওয়াও থেকে নিব আপুরা আমি এখন লাভ লাইক ওয়াও থেকে নিব হ্যাঁ এখন আমি লাভ লাইক যারা আছেন প্রায় চার হাজার আপুরা এখনো আছেন যারা আছেন অবশ্যই একটু লাভ লাইক ওয়াও দিয়ে দেন আমার এখানে নেটের সিরিয়াস সমস্যা হচ্ছে আমি বুঝি নাই যে আমার নেটে এত সমস্যা আছে আচ্ছা যাই হোক আমি লাভ কই কই যে ঢুকতেছে আমি নিজেও জানি না আচ্ছা লাভ লাই কোয়াও থেকে এখন নিব হ্যাঁ আচ্ছা যারা যারা আছেন চার হাজারের উপরে মানুষ আছেন যারা আছেন অবশ্যই লাভ লাই দিয়ে দেন দেখেন আরে হাই হাই আচ্ছা আমার এখানে আজকে নেটের খুবই বাজে অবস্থা লাইক সিরিয়াসলি মানে লাইক সিরিয়াসলি খুবই বাজে অবস্থা আমি এখন বের হয়ে আসছি এখানে এখন কানেকশন পেয়েছে তা আমি এখন কি করব বলেন তো আমি এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি যেটা দেখে আমারই মাথা খারাপ হয়ে যাচ্ছে আচ্ছা যার যার লাইভে আছেন কি করব বলো তো কি করব আপু ওয়াও ড্রেস গুলো হ্যাঁ আমি তো লাইভই আজকে করতে পারছি না এই যে বৃষ্টি পড়ছে তো এর জন্য হচ্ছে মানে আমার ওয়াইফাই নাই আর আমার যে ইয়া লাইক আমার যে ডেটা ডেটাটাও ইভেন প্রবলেম করছে আচ্ছা আমি দেখি হ্যাঁ কানেকশন পাওয়া পাচ্ছিল মানে কানেকশন ছিল আছে তো কিন্তু মানে আমার কি ডিস্টার্ব হচ্ছে আচ্ছা যেটা দেখাচ্ছিলাম ওটা দাও যেটা দেখাচ্ছিলাম ওটা দাও আচ্ছা যারা আছেন লাইভটা একটু আপনাদের প্রোফাইলে পাবলিকলি শেয়ার করেন হ্যাঁ আমি যতক্ষণ পারি কানায়চ্চা করে লাইভ করি কিছু করার নাই আচ্ছা ইয়া যেটা বলছিলাম সেটা হচ্ছে যারা আছেন লাইভটা শেয়ার করেন আমি এখন শেয়ার আচ্ছা আপুর আমি এক্সট্রিমলি সরি আমি আসলে লাইভটা কন্টিনিউ করতে পারছি না কারণ আমার এখানে বারবার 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 করে ডিসকানেক্ট হয়ে যাচ্ছে হ্যাঁ সো যেটা সেটা হলো আমি লাইভটা এখন কেটে দেই আমি লাইফটা কেটে দিই কারণ আমার এখানে কোনোভাবেই আসলে হচ্ছে মানে কানেকশন পাচ্ছে না ভিতরে করবো আমি এখন কেটে এটা ছাড়া আর আমি আমি কিভাবে করব পাচ্ছে না। যেটা করব সেটা হচ্ছে যে আমি যদি কানেকশনটা ঠিক হয় তাহলে আমি আবার আসবো না কিন্তু আমার কাছে মনে হয় না কানেকশন আজকে আর ঠিক হবে তো আমি যেই কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়েছি এগুলো অ্যাভেলেবল আছে চাইলে শোরুমে এসে আপনারা দেখে নিতে পারেন আর আমি হচ্ছে কি আবার আগামী কাল বা যখনই আমি সুযোগ পাবো না কেন শোরুমে এসে আপনাদের জন্য পূজার অনেক নতুন নতুন কালেকশন আসছে ওগুলো আমি সব দেখিয়ে দিব ঠিক আছে আজকে তাহলে থাকুক কারণ আমি আসলে মানে বারবারই কেটে যাচ্ছে বারবারই কেটে যাচ্ছে হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল আচ্ছা যাই হোক আপনারা আজকে চলে এসেন কালকে ফ্রাইডে আছে তো চলে এসেন আসলে পাবেন আর এছাড়া আমার পরা ড্রেসটা প্রাইস হচ্ছে গিয়ে এক হাজার টাকা এটা আপনারা অনলাইনেও অর্ডার প্লেস করে নিতে পারবেন ঠিক আছে আজকে তাহলে চলে যাই আল্লাহ হাফেজ আর তিনজনকে আমি অলরেডি নিয়েছি যে তিনজনকে নিয়েছি তারা তিনশো টাকা গিফট ভাউচার পাবেন আগামী এক সপ্তাহের জন্য হ্যাঁ আগামী এক সপ্তাহের জন্য আমাদের পেজ থেকে যে কোনো কিছু পার্চেস করলে যে তিনজন আপুকে আমি নিয়েছি সে তিনজন আপু স্পষ্ট না আজকের লাইভে এত সমস্যা হলে কিভাবে হবে হ্যাঁ এই জন্যই লাইভটা কেটে দিচ্ছি আপুরা নাহলে আজকে প্রচুর আপুরা ছিলেন চার হাজারের প্রায় সাড়ে চার হাজার আপুরা ছিলেন সবাই দেখছিলেন আমিও আসলে আজকে অনেক কিছু মনে আজকে প্রায় তিরিশ চল্লিশটা ড্রেস নিয়ে আসছিলাম আপনাদেরকে দেখানোর জন্য আর সবই এরকম ফাটাফাটি ড্রেস ছিল আচ্ছা যাই হোক সো আমি হচ্ছে চলে যাই হ্যাঁ আল্লাহ হাফেজ ইনশাল্লাহ কি ইনশাল্লাহ শনিবার আবার দেখা হয়ে যাবে ঠিক ঠিক তিনটায় আল্লাহ হাফেজ